সকালবেলা হোটেলের জানালা দিয়ে বাইরে তাকাতেই মনে হলো, আহা, আজকের দিনটা যেন একেবারেই নতুন করে জেগে উঠেছে। দুই দিন একধারা বৃষ্টির পর আজ অবশেষে রোদ উঠেছে। আকাশটা নীল, হালকা হাওয়া বইছে, মনটা একেবারেই ভালো হয়ে গেল। তাই আমরা ঠিক করলাম দুপুরের পর একটু বের হব ঘুরতে। ব্যাগে ক্যামেরা, হাতে সানগ্লাস, চললাম দুবাইয়ের পথে নতুন কিছু দেখতে। প্রথমেই আমাদের চোখে পড়ল এক সুন্দর আতরের দোকান। বাইরে থেকেই একটা মিষ্টি ঘ্রাণ আসছিল, তাই আর দেরি না করে ভেতরে ঢুকে গেলাম। দোকানের ভেতরে যেন ঘ্রাণের রাজ্য, নানা রকম আতর, গোলাপ, উদ, চন্দন, সব বোতলেই আলাদা গল্প। দোকানদার খুব হাসি মুখে এক এক করে ঘ্রাণ শুঁকতে দিচ্ছিলেন। আমরাও কয়েকটা আতর ট্রাই করলাম। কেউ বলল এটা বেশি টক মিষ্টি, কেউ বলল এটা একদম পারফেক্ট। ঘ্রাণে ভরে গেল, মনে হলো দুবাই ভ্রমণের শুরুটা এর চেয়ে সুন্দর হতে পারতো না। তো যাই হোক, আতরের দোকান থেকে বের হতেই রাস্তার পাশে চোখে পড়ল একটা ছোট্ট পার্ক। সবুজ ঘাস, ঝকঝকে বেঞ্চ আর হালকা বাতাসে দুলছে গাছের পাতা। একটা প্রশান্তির পরিবেশ। ওইখানে লাবিব আর আদুনি কিছুক্ষণ খেলাধুলা করলো। দৌড়ঝাঁপ, হাসি আর আনন্দের চারপাশ মুখর হয়ে উঠল। ওদের খেলা দেখতে দেখতে আমাদেরও মনে হচ্ছিল কত ছোট্ট একটা পার্ক, কিন্তু সুখ জমে আছে এখানে অনেক।
আসসালামু আলাইকুম। ইউসুফ ভাইয়ের দোকানে আসছি, যে পারফিউম মেকিং করে দেয়। আপনি পৃথিবীর যত দামি পারফিউম হোক ওনার কাছে নিয়ে আসবেন, ফ্লেভার উনি তৈরি করে দিবে। আজকে যাবো, ইউসুফ ভাই আছে কিনা দেখবো এবং আপনাদের দেখাবো।
এরপর আমরা গেলাম আরেকটি আতরের দোকানে। এই দোকানটা ছিল একটু আলাদা। ভিতরে ঢুকতেই চারপাশে এত সুন্দর সাজানো আতরের বোতল দেখে আমাদের চোখ একদম আটকে গেল। বোতলগুলো দেখতে খুবই সুন্দর ছিল, একদম কিউট কিউট ছোট ছোট। দোকানদার খুব আন্তরিকভাবে আমাদের প্রতিটি আতর দেখাচ্ছিলেন, কিভাবে তৈরি হয়, কোনটা দিনের জন্য আর কোনটা রাতে ব্যবহার করা যায়, সবই বিস্তারিতভাবে বুঝিয়ে দিলেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো তিনি আমাদের দুটি আতর গিফট করেছিলেন। তার হাসি মুখ আর আতরের মিষ্টি ঘ্রাণ সব মিলিয়ে মুহূর্তটা একদম সত্যি অসাধারণ ছিল।
তো আমরা এখানে দেখলাম কিছু মেকিং করা, কিন্তু এখান থেকে আমি কিছু কিনিনি, কারণ আমার ওই রকম ভাবে পছন্দ হচ্ছে না। আমি এর থেকে মনে হয় বেটার কিছু ইউজ করি, আমার কাছে তাই মনে হচ্ছিল। আপনারা চাইলে দেখে ভিজিট করতে পারেন, ভালো।
এরপর আমরা রওনা হলাম দুবাইয়ের বিখ্যাত গোল্ড সোক মার্কেটের দিকে। বাজারে ঢুকতেই যেন সোনার আলোয় চোখ ধাঁধিয়ে গেল। চারপাশে শুধু ঝলমলে দোকান আর সোনার গয়না, নেকলেস, আংটি, ব্রেসলেট, ক্রাউন সব কিছুই যেন রাজকীয় সাজে সাজানো। দোকানদাররা হাসি মুখে নতুন ডিজাইন দেখাচ্ছিলেন। কেউ দাম বলছে, কেউ বলছে just look madam, very special design. আমরা হাঁটতে হাঁটতে এক দোকান থেকে আরেক দোকানে ঘুরে দেখছিলাম। সত্যি বলতে শুধু সোনা নয়, এই বাজারের আলো, মানুষ আর উচ্ছ্বাস সব মিলে এক অন্যান্য অভিজ্ঞতা। বর্তমানে সোনার যে দাম বেড়েছে, তখনই গোল্ড কিনে রাখা বেটার ছিল। এখন শুধু আফসোস হয় কেন তখন গোল্ড কিনে রাখলাম না। আমরা যখন গোল্ডের মার্কেটে যাই, তখন আমরা গোল্ড দেখে লিটারেলি একদম মানে পাগল পাগল হয়ে যাচ্ছিলাম। এত সুন্দর সুন্দর গোল্ড যা বলার মতো না। আর গোল্ডের হচ্ছে ড্রেস বানিয়ে রেখেছে, তারপরে বড় বড় মুকুট বানিয়ে রেখেছে, মানে এগুলো দেখে খুব ভালো লাগছিল। আর আমরা ছবিও তুলে নিচ্ছিলাম একদম মনের মতো করে। আমরা মেয়ে মানুষরা তো এমনিতেই গোল্ড পছন্দ করি, তার উপর যদি কেউ আমাদেরকে গোল্ড গিফট করে তাহলে তো আর কথাই নেই। যাই হোক, এখানকার প্রতিটি গহনা যেন এক একটা ছোট্ট উপহার, শুধু দামিই নয় বরং এক একটি টুকরো তাদের খুশির মুহূর্ত তৈরি করেছে। আপনাদেরকে যদি দুবাইয়ের গোল্ড সোক নিয়ে কিছু বলি তাহলে বলা যায় এই বাজারটা হচ্ছে একদম ঐতিহ্যবাহী বাজার, যা দুবাইয়ের ডেইরা বাণিজ্যিক জেলায় অবস্থিত এবং এখানে তিনশো আশিটিরও বেশি দোকান রয়েছে। এটি সোনা কেনার জন্য একটি বিখ্যাত গন্তব্য এবং এখানে খাঁটি ও বৈচিত্র্যময় গহনা পাওয়া যায়। এই বাজারে কেনাকাটার সময় দর কষাকষি করা যায় এবং নগদ টাকা কিনলে ভালো দামও পাওয়া যায়। দুবাই সরকার কর্তৃক এই বাজারের উপর কড়া নজরদারি থাকায় এখানে সোনার গুণগত মান এবং বিশুদ্ধতা নিশ্চিত করা হয়। এছাড়াও এখানে হচ্ছে স্বর্ণের দোকানের পাশাপাশি বিভিন্ন ধরনের দোকান রয়েছে। এই দোকানগুলোতে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বোরকা, হিজাব এগুলো পাওয়া যায়।
এই সেই পৃথিবীর সবচাইতে বড় আংটি, যেটা গিনেস বুকে ওয়ার্ল্ড রেকর্ডে রেকর্ড করেছে, পৃথিবীর সবচাইতে বড় আংটি দেখতেই পাচ্ছেন।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় একটা আংটি। এখানে এসে সবাই একটা একটা করে ছবি তুলে যায়। স্বর্ণের বাজারে এসে স্বর্ণ কিনুক আর না কিনুক, এই রিংয়ের সাথে তো ছবি তোলা বাধ্যতামূলক। এখানে এসে সবাই ছবি তুলে যায়। এখন আপনাদেরকে একটা শোপিসের দোকানে নিয়ে যাব। আর এখানের শোপিসগুলো অনেক সুন্দর আর দেখতেও একদম মনোমুগ্ধকর ছিল। আপনারা যদি দুবাই আসেন অবশ্যই এই গোল্ডের মার্কেটটা ঘুরবেন। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। গতকালকে গোল্ড সোক মার্কেটে ঘোরার পর আমরা আজকে আবার বের হয়ে গিয়েছি ফোন কেনার উদ্দেশ্যে, কারণ আজকে হচ্ছে আমাদের দুবাইতে লাস্ট ডে। আমরা হচ্ছে আগামীকালকে বাংলাদেশের উদ্দেশ্যে চলে যাব। তাই আমাদের সকালটা শুরু হয়েছিল একদম অন্যরকম একটা অনুভূতি নিয়ে। মনে হচ্ছিল এই শহরটা যেন একটু বেশি আপন হয়ে গেছে আমাদের কাছে। আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম, ভাবলাম শেষ দিনে একটু শপিং করে নেওয়া যাক। সারাদিন ঘোরাঘুরি শেষে আমরা রাতে চলে গেলাম দেরাতে, যেখানে পাইকারি দামে অনেক ফোন পাওয়া যায়। তবে একটু দেখে শুনে ফোন কিনতে হয়, তাহলে একটা ভালো ফোন আপনি কিনতে পারবেন। সেখানে অনেক সুন্দর সুন্দর ফোন দেখলাম। অবশেষে আমরা একটা মোবাইল ফোন কিনে নিলাম। মনে হচ্ছিল এটাই হবে আমাদের দুবাই স্মৃতির একটা ছোট্ট উপহার। সেখানে হচ্ছে আমাদের দেশ থেকে অনেক কম দামে ফোন পাওয়া যায়। আমরা ফোন কিনে নিয়েছি, তার সাথে চার্জার কিনেছি, ইয়ারপড কিনেছি, আরও কিছু অ্যাক্সেসরিজ কিনেছি। যদিও ফোনটা কিনতে আমাদের অনেক হ্যাসেল হয়েছিল, তার কারণ হচ্ছে আমরা কোনো ভালো ফোন পাচ্ছিলাম না। বেশ অনেকগুলো দোকান ঘুরেছি, তারপর একটা ভাইয়ের সহযোগিতায় আমরা একটা ভালো দোকানে গিয়েছি, মানে উনি আমাদেরকে নিয়ে গিয়েছে। তারপর আমরা সেখান থেকে ফোনটা কিনেছি। শপিং শেষে আমরা চলে গেলাম কাছের একটা রেস্টুরেন্টে। সেখানে বসে মজার মজার খাবার খেলাম। আরবীয় খাবারের স্বাদটা ছিল একদমই অন্যরকম। খাবার খেতে খেতেই মনটা একটু ভারী হয়ে গেল, কারণ জানতাম এটাই দুবাইয়ে আমাদের শেষ রাত। খাবার শেষে আমরা সামান্য ঘোরাঘুরি করলাম। শহরের আলো ঝলমলে রাতটা একেবারেই চোখে ভরে নিলাম। তারপর ধীরে ধীরে হোটেলে ফিরে এলাম, কারণ পরের দিন সকালে আমাদের বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো সব মিলিয়ে বলতে গেলে দুবাইটা একটু ব্যয়বহুল শহর। তার প্রতিটা মুহূর্তের অভিজ্ঞতাটা সত্যি দারুণ। শহরটা এত পরিষ্কার, সুন্দর আর আধুনিক যে খরচের কথা ভুলে গিয়েও মনে হয় একবার আসলে আবার আসতে ইচ্ছে করবেই মাস্ট। এই ছিল আমাদের আজকের দুবাইয়ের ব্লগ। আপনাদের কাছে যদি আমাদের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ব্লগগুলো কেমন লাগে আপনাদের কাছে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।